আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আসলে আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা আমার কোনো পারিবারিক জীবনের ভিডিও দিচ্ছি না, এটা দিচ্ছি আমার একটা স্বপ্নর ভিডিও। জি, গত এক বছর ধরে আমি একটা বিজনেস করছি। এটা এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম আমার বিজনেসের, তো নতুন একটা ভিডিও দিলাম। আমি এক বছর ধরে হোমমেড বিজনেস করছি। তো স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলি সব হচ্ছে আমার অর্ডারের ছবি। আরও ছবি ছিল কিন্তু আমার সব ছবিগুলি ডিলিট হয়ে গেছে, ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পরোটা, এই পরোটা আমার খুব ডিমান্ডেড পরোটা। এই পরোটাটা আমি প্রচুর সেল করি মাশাআল্লাহ। এটা একটা খাস্তা পরোটা, এটা এটা চা দিয়েও খাওয়া যায়, এটা তরকারি দিয়েও খাওয়া যায়, এটা খুবই মজা, এটা খুব অর্ডার আসে আমার। তারপরে এই যে পিঠা, এই পুলি পিঠা আমি ঘরের জন্য করি এবং আমার এই শীতে এই পুলি পিঠা অনেক অর্ডার গিয়েছে। তারপরে আমি সেল করি কাপ কেক, টিফিনের জন্য, বাচ্চাদের খাওয়ার জন্য। প্রচুর ভাবিরা, টিচাররা আমার থেকে কাপ কেক নেয়। এটা তো আমি অল্প ভিডিও দিচ্ছি, বাট আমার প্রচুর কাপ কেক বানাতে হয়। অনেক কাপ কেক আমি সেল করি মাশাআল্লাহ। চকলেট, ভ্যানিলা, অনেক কাপ কেক এবং আরও কাপ কেকের ছবি, ভিডিও আছে আমার চ্যানেলে। এগুলো হচ্ছে সব অর্ডারের। আমি পরোটা, সমোচা, সিঙ্গারা, নাগেটস, চিকেন ফিঙ্গার, আলুপুরি, ডালপুরি, এই যে দেখুন আলুপুরি, ডালপুরি, তারপরে আপনার চিকেন চিজ বল, অনেক কিছু আমি সেল করি। আসলে এই ভিডিওটা এই জন্য দিচ্ছি যে অনেক আপু আছেন যারা বাসায় বসে কিছু করতে চান। আমার মতে এই বিজনেসটা অনেক আপু করতে পারেন। এটা ঘর সংসার, বাচ্চা টেক কেয়ার করে একটা সময়ে এগুলি ম্যানেজ করে করা যায়। আমি, আমার একটা মেয়ে আছে, ও ও আর আমি মিলে আমরা করি। এই যে চিকেন নাগেটস, এগুলি সব আমার অর্ডারের মাশাআল্লাহ, এগুলি সব আমার অর্ডারের। আমার বাচ্চাদের স্কুলের টিচার, ভাবিরা, আমার শ্বশুরবাড়ির লোক, আমার আশেপাশে আত্মীয় স্বজন যারা জানে তারাই আমার থেকে নেয়। এই দেখুন এটা হলো কেক হচ্ছে। তো যাই হোক, আমার স্বপ্নটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।